গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর হাসি খুশি আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে চলে এলাম ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ আমাদের গাছে কত রকমের জবা ফুল ফুটেছে। তো আরও অনেক রকমের রয়েছে, মোট 19টা জবা গাছ রয়েছে। তো আজকে সমস্ত ফুল ফুটেনি, অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো বিভিন্ন কালারের ফুল গাছ রয়েছে। আর জবা গাছগুলো, এটা হচ্ছে আমার মণিমার আর আমার বাবার খুব শখ, মানে এই ফুল গাছ লাগানো। আমারও খুব শখ ফুল গাছ লাগানো। তো চলো তোমাদেরকে আজকের ভিডিও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথেই থাকো।
এখন চলে এসেছি পুকুর ঘাটে, আর দেখতেই পাচ্ছ পুকুরটা এখন ছেঁচা চলছে। আর তার আগে জাল টেনে আর একটা পুকুরে মাছগুলোকে দেওয়া হবে বলে জাল টানা হচ্ছে। আর যদি আগে থেকে না টানা হয়, যখন পুকুরটা একদম ছেঁচা হয়ে যাবে তখন না মাছগুলো মারা যাবে। আর প্রচুর মৌরালা মাছ হয়েছে। আর যেগুলো মৌরালা মাছ বাদে যেই মাছগুলো পড়বে সেইগুলো আরেকটা পুকুরে দেওয়া হবে। আর মৌরালা মাছগুলো বাবা বলছে বিক্রি করে দেওয়া হবে, কারণ এত মৌরালা মাছ পড়েছে কী হবে। আমার তো মৌরালা মাছ খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে মাছগুলো পড়বে সেইগুলো আশেপাশে সবাইকে দেওয়া হবে, কারণ পুকুর যেহেতু ছেঁচা হচ্ছে তো মাছগুলোকে দিতেই হবে। এই পুকুরে আগে আগে প্রচুর বড় বড় মাছ হতো, 3 কেজি 4 কেজি করে কাতলা মাছ হতো। আমার বোনের জন্মদিন এই পুকুর থেকেই মাছ ধরে খাওয়ানো হয়েছে। কিন্তু এখন আর এই পুকুরে এত বড় বড় মাছ হয় না। আর এই পুকুরে মাছ স্বাদে খুব ভালো লাগে, মানে এতই টেস্ট। কিন্তু এখন আর হয় না, কারণ আমাদের এখানে না গোসাপ রয়েছে, যে বড় বড় গড়গিলে বলে যাকে, সেই গোসাপ পুরো মানে এইখানে শুধু আমাদের পুকুর না, আশেপাশে সব পুকুরে মাছ খেয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত মোরলা মাছ পড়েছে, সবাই মিলে বাছছে, কারণ এই মোরলা মাছগুলো বিক্রি করা হবে, কিছু ঘরে রাখা হবে। তো সেই জন্য সবাই মিলে হাত লাগিয়ে এখন বাছা চলছে। এখন বাজে দুপুর 1:30, তো সব খেয়ে দিয়ে নিয়ে এখন নেমে পড়েছে মাছ ধরতে। আর দেখো পুকুরের জল একদম পুরো ছেঁচা হয়ে গেছে। তো আমরা এটাকে ছেঁচা বলি বা জল মারা বলি, তো তোমরা কে কী বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন মাগুর মাছ আর শোল মাছ পড়ছে আর পোনা মাছ এগুলোই পড়ছে। আর এই পুকুরে খুব একটা মানে শিঙি বা কই মাছটা নেই। আর একটা যে পুকুর আছে ওই পুকুরে রয়েছে, ওই পুকুরটাও ছেঁচা হবে। তো এখন এই পুকুরটা ছেঁচা হচ্ছে। আর কে কে কমেন্ট করে জানাবে যে শুয়ে শুয়ে মাছ ধরা দেখেছো। আমি তো এই প্রথম দেখছি। আমার কাকু দেখো শুয়ে শুয়ে মাছ ধরছে। আর প্রচণ্ড পাঁক, তো একটা জায়গা থেকে আর একটা জায়গা যেতে গেলে মানে কষ্ট করে যেতে হচ্ছে, এতটাই মানে কাদা। আর আমার হাজব্যান্ড দেখো ছুটি নিয়ে চলে এসে মাছ ধরতে, কারণ ওর মাছ ধরতে খুব ভালো লাগে। ভাইও নেমেছে মাছ ধরতে, মেসো মামা সবাই নেমেছে। আর আমার বোনও দেখো, ওর এক্সাম চলছে, ঠান্ডা লেগে যাবে, বলছি যে তুই নামিস না, কিন্তু ও বলছে না আমি মাছ ধরবো, ভালো লাগছে আমার ব্যাপারটা। তো আমারও খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে যে মাছ ধরতে তোমাদের কেমন লাগে। আর কাকু দেখো এমন শুয়ে আছে যেন মনে হচ্ছে যেন বিছানা পাতা আছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যখন নতুন নতুন ভিডিও শেয়ার করবো সবার আগে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের পরে আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা।